বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো আজকে আমরা একটা জায়গা মেপে বুঝে নিতেছি। এটা আমাদের ওই চাঁদপুরের এক বাহিনী ছিল, প্রবাসী ভাই। তো সতেরো শতাংশ জায়গা আমরা মেপে একটু বুঝে নিতেছি।
পিলার পিলার ধরিয়েন ধরছেন নে।
কত আইছেন?
অষ্টআশি পাঁচ।
অষ্টআশি পাঁচ।
হুম্বুই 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 হুম্বুই
আঙ্কেল ও ফিলার মাঝখানে ধরিয়েন। তো আপনারা যারা যারা দেশ প্রবাস থেকে জায়গা জমি আমাদের মধ্যে ক্রয় করেন, নিঃসন্দেহে আপনারা নিশ্চিতভাবে ক্রয় করতে পারবেন।
মাঝখানে ধরিয়েন।
যে কোনো ঝামেলা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সলভ করে দেবো।
তিরাশি দুই তিরাশি দুই দুই
এদিকে কত? তিরাশি দুই।
তিরাশি ধরেন, অর্ধেকে ধরিয়েন।
হ্যাঁ, এখানে ধরে না।
হ্যাঁ টানা আছে। সাতাশি সাতাশি আসতে আসতে সাতাশি আসতে সাতাশি আট
সাতাশি আট। মিজান মামা সাতাশি আট, সাতাশি সাতাশি।
সাতাশি সাতাশি আট
তো আপনারা একেবারে নির্ভয়ে নিঃসন্দেহে আপনারা জায়গা কিনতে পারবেন। আর জায়গা কেনার পরেও আমরা আপনাদের সাথে থাকবো, যে কোনো ঝামেলা বা আপনারা সমাধান করা পর্যন্ত, একেবারে লাস্ট পর্যন্ত যখন আমাদেরকে প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদেরকে পাইবেন। দেন এখানে শাকের এখানে দেখুন, প্লেয়ারকে দিয়ে দিতে হইব।
বলছেন নি? চুরাশি ফিলের আছে, এই ফিলের চুরাশি চুরাশি হ্যাঁ চুরাশি।
হুম হুম দিচ্ছে।
কুদরে মামা?
আচ্ছা here here হরেন ও ফিলারি হিন্দু ফিলারি গেট মাফুন
এগারো পয়েন্ট সতেরো তো কম হয় কেন?
ও হিন্দু ফিলারি গে মাফু জান।
হ্যাঁ
হ্যাঁ রাস্তা মাপে এলাম তাহলে একটা লাইনে চলে যাবে।
কোন রাস্তা মুখ
রাস্তা নয়, ও ফিলারি হিন্দু গেল, হিন্দু ফিলারি উগা ধরেন একটা
মুখ মুখ।
না ফিলার হিজে না, এই ইয়েতুন হন্দ্র লইবে হন্দ্র
ও আচ্ছা, সেই সাইড সেই সাইডের কথা কর।
আচ্ছা হুন্ডো লইলে খান চারশো ছয় পুরন পনেরো বাঘ
ইহান্তি গাড়ালো ইয়েতুন ইহান্তি হন্দ্র লইবে, এই হাতে জানে মাফি দিতে ভিলে না আর এদিকে
সাতাশ
তো মামা জান এখান দিয়ে দেন না।
এই তো ইহান্তি টান দিলে এই ভিলের তো টান দিলে
পনেরো ডিসি বেশি তো লইব মাপি তো।
চুয়াত্তর হাই চুয়াত্তর ফুট লোন।
ওই
ও হিজাত্তর আমি হাই চুয়াত্তর ফুট আছে। হাই চুয়াত্তর না থাকলে চারিদিক কত আছে তাহলে দৈনের গা ইয়া উবের গা লাগে একটু বেশি।
উপরে বেশি ইয়া
আন্তরিকতার দৃষ্টি চলে কথা আমি বুঝছেন।
হ্যাঁ আমরা নোটারি করে নিলাম,
একটা ডকুমেন্টস করে দিবে আর কি, নোটারি দিয়ে দিয়ে
ডকুমেন্টস করে দিব।
আমরা একটা বাঙ্গি দেন যে গাঁড়া দিয়ে আইটবো, গাঁড়ার অর্ধেক তো নেতা করে এটা আমি একটা
টোটাল থেকে একটা স্ট্যাম্প করে দিবে।
ওই তো আপনি আবার ভিডিও করেন।
নোটারি করে দিব। কন হ্যাঁ কন, এটা কি কন?
না না না, হ্যাঁ ভিডিও করিয়েন না, এসবগুলো ভিডিও করুন ভালো না, ভিডিও কাটেন।
মূলত হচ্ছে এনে
অনকার যে পরিস্থিতি চলে আমরা বই কথা কার করছি না, ইয়ান মানে নানান রুমে চলে।
এখন যে কোনো সালিশ ভাই, যে কোনো আমরা জানি না, জানি এমন সময় যে কোনো পরিসরে যে কোনো যে
না না না, ইয়ারা সেরকম সহায়তা না। হ্যাঁ
কাকা দাবি আপনার কাছে, আপনি বলেন,
বিচার আচার এখন কথা। হুম মামা একার বলেন না, আমরা ভাঙে দেবো।
কন, আমরা কন কি দেবো কন?
আপনি বলেন কি আর কথা বলেন।
গাড়ার হিমুই রেট
আমি স্পষ্ট কি এই শুনেন রাখেন গো, স্পষ্ট আমি স্পষ্ট ক্লিয়ার করে
আরে এমুই হেমুই না, টোটালি মিলি একটা অ্যামাউন্ট আইবো।
এমনি আসবো এটা হাতার জায়গা, হাতার জায়গা, এটা হাতার জায়গা
দিছি, জমি এক ডিসিমল বড় কথা নয়, কিন্তু আসল কথা হইলো গাঁড়া বেঞ্চেন আপনি ফুলের সুমগাম ব্যাগ কিছু মনে কষ্ট রায় কোনো জায়গা কেড়ে দিলে এত চলতি এটা আবার ঘেঁষাঘেঁষি করবে।
আবার একটা ভাই আরেকটা লোক আইলে সেগুলো আপনার সাথে একসাথে থাকবো হিটবো।
এখন আপনি আপনার মতো করে আপনারও কত দিত,
না, খোঁজ ওনারই তো করতে হইব।
হুম
আপনি কথাটা কই দিলে হয়তো দুটি এদিকে দুজন আমরা আমরা কিছু হলে তো
মানে গাঁড়া বাবদ আমরা এক ডিসিম নোটারি করে দিয়ে দিবেন, আমরা কি করতে হবো কই দেন।
না এক ডিসিম এক ডিসিম নাই, এই আর ইয়ে তো না আজ জায়গা আর গাঁড়া দিয়ে আসবো টে এক লাখ দিব না, এক ডিসি মিলে নোটারিও না ইয়ে না আসবো, এটার ভিতরে টে এক লাখ দিব।
হ্যাঁ
না নোটারি এগা করব আমরা যা দেখি এনে ভাঙি এলে নোটারি করবো।
নোটারি কি করবে? হ্যাঁ
এই জমি আমরা কিনছি মুকশে জামাল মিয়া বিদায় মুকশে আমরা রাস্তা পর্যন্ত ব্যবহার করব।
হুম হুম
এ বিদে ওনারা আমরা টিয়া পঞ্চাশ হাজার দিন তিরিশ হাজার দিন এক লাখ দিয়ে উল্লেখ থাকবে। আবার এই জমি জমি ওনারা বিক্রি করতে ওই নোটারি যে দেখাবো আমরা রাস্তা জমি এই জমি নোটারি দিয়ে কিনছি, হেরও আবার যদি ওই সময় একটা নোটারি দিয়ে বেচা বিক্রি করবো, এটা আমরা আবার বেড়া আজ্ঞা আইলে ধরি ধরিব হইবেন একটা কথা।
কিনে লইছি। হ্যাঁ ঠিক কথা ঠিক আছে।
আর আমি কাগজে লেখা
কাগজ লেখা থাকবো আর কি।
না মুখসে মিজান মামার কথা জানা গেছে, কথা ঠিক আছে। কথা এনে করেন, মুখসে মুখসে এক ডিসিম এক ডিসিম কেনে দিবেন কন?
তাহলে এই যে এক লাখ টাকা এত চাইছে আপনারা ভাঙিয়ে দিন, কত দিবেন আপনি? এত না আঙ্গ ওয়ার্ডের লোক, আমরা এত লোক, এত না আঙ্গ লোক,
কারণ মেয়ে তো রেস্ট দিত না, নোটাই দিব, কথা ঠিক আছে।
মানে গাড়া দিয়ে চলাই রাখো,
চলাই
এক
ডিসিমিলের কথা আছে
না, কোনো উল্লেখ ন। এতনে এতনে সীমানা তো নাই পর্যন্ত আড়া
আড়ার জন্য সুযোগ সুবিধা।
এতে হ্যাঁ।
কাবিল নামা দিতে হলে তো তোমার ওই যে ছেলে আয় স্বাক্ষর করতে হবে না।
আর ইয়ে না আপনি গাড়া সরকার তাকে তো জমি মাফি বুঝি দেন
ওই হুন্ড্র নিতে ওই হুন্ড্র নিতে গাড়ার অর্ধেক তো মাটি।
হ্যাঁ, এটা গাড়া অর্ধেক তো নেবো, কথা ঠিক আছে।
কি তারা কি
পার্টি তারা হেমিয়া আছে, মেয়ে আছে,
আর চিনি
তারা সাতপুরের পার্টি ঘুরে কথা আয় কমু যা কর দেন।
আমরা এতনে এক লাখ টাকা চাইছি, কত?
এক লাখ টাকা চাইছে, এক লাখ টাকা তো দাম যাইতো না। এখন শুনেন, ওই টাকা বিশ হাজার দিয়ে দিব, চলাফেরা করবো।
ওই মেয়ে এরকম করে কেন? বাড়ে গায়ে বাই করে দাওয়াত করে আপনি দেখাবেন আগে
হলিয়ার দিতে কবিরহাট আপনি কই গো, আপনি কবিরহাট ছ লাখ টাকা দিছি।
জায়গা জমি সবই তো
মিজান ভাই বুঝে না করে কই দেন।
মামা আমরা কই দেন, আমরা কই দেন, আমরা এক ডিসেম্বর মাসে দিয়ে দিব, এর বাইরে আর কি।
এক বেশি কত?
হ্যাঁ তিরিশ হাজার।
এই তো চলাই রাখবো, টিয়া চল্লিশ হাজার দিবি।
আর কাগজ একটা করি সিস্টেম করে দিব।
টিয়া চল্লিশ হাজার দিবি। জাল ভাইও
না, আমি টাকা উনি বিশ হাজার টাকা যদি হয় দিতে পারে আমার।
আপনাকে লাগে তো আনলা কিছু না, এই বুঝু জমি এলা লাগে আপনার লগে।
না, এটা তো জমি দেখছে
এনে কথা থাকবো, রাস্তা দিয়ে চলা চলাফেরা করবো এবং এটা তো কোনো বাধা নেই।
রাস্তা দিয়ে রাস্তা দিয়ে তো চলতে হইব, কারণ এখানে বসবাস করতে হইলে রাস্তা ব্যবহার করতে
হেমিয়ার হিসাব হয়েছে এই বাড়িতে বাইরে রাস্তা পর্যন্ত চলাফেরা করতে কোনো বাধা নাই। এই মর্মে হেমিয়াকে কাগজ দিয়ে দিব নোটারি, হেমিয়ারে টিয়া তিরিশ হাজার কইছে, মামা চল্লিশ হাজার কইছে।
এই রাস্তা দিয়ে দোকানও যাওয়ান লাগে, ব্যাগ কানে যাওয়ান লাগে, যাওয়ান লাগবে, যাওয়ান লাগবো, না যাই কেউ থাকতে হইতো না।
হ্যাঁ
আর এলাকার বসবাস করতে হইলে পুরা এলাকার মানুষের সাথে চলতে হইব, সবার কাছে তাহলে রাস্তাঘাট তো এটা ব্যবহার করতেই হইব।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
করতে হইব না।
কাকা কথা শেষ করি, এখানে চলে যাম কি এখন আপনি আপনার কথা কি এখন?
ভাই সুযোগ সুবিধা একজনের দিতে হইব, কথা এটাই। এনে শুনেন,
মিজান ভাই কইছে আপনি
না
কথা কও।
না না
খানে শুনে ব্যাগে খায়। আমরা হয়তো
হানে শুনে কে খায়? আপনি কি হান্তি শুনতি খান? হান্তি শুনতি খাইলে বেড়ায় দাবি করছে পঞ্চাশ হাজার টাকা, আপনি কইছেন চল্লিশ হাজার টাকা, কন্ডিশন করে এটারে দিতেন সুন্দর চলো।
কথা আপনি বুঝেন না।
চল্লিশ হাজার দুদিন কমাইতে দিচ্ছেন না।
টিয়া টিয়া পঞ্চাশ হাজার টিয়া দাবি করছে, পঞ্চাশ হাজার দি দিয়ে কথা ভাই ইয়ানে খালি হলিয়ান করতে যে টিয়া বেড়ার
এটা তো জানি বেটা, আগে তো ধরা খান আরো তো
কোন দাই ইয়ানে এটা ইয়ান বেচা কিনে অনের হরে তারা আবার যদি বেচে আর ইয়ানে মনে করেন ওই যে এতে না
হেতা কেন ভাই সাহেব শুনেন ভাই, ইয়েন্দি ফাটি গেলে হেতারা একটু না, ইয়েন্দি ফাটি গেলে হাতারা না, হাতারা নিয়ে দিত না। আমার খালি একজন সাবাই দিলে হবে যে টিয়া হাজার দিয়ে দিতে হবো, আমাকে আর ঠেলিন না কথা কোন।
মিজানে কত কইছে?
মিজান মামা চল্লিশ হাজার কইছে আর পার্টি তিরিশ হাজার কইছে, যাতারা যা কিনে তারা।
আমরা আছি আমিনি করবে লাভ।
হ্যাঁ।
না এখন সালিশের মধ্যে আসলে এতে এখানে
না না সালিশ না না, এই হয়তো এখানে বইতে একটা সবাই মিলিয়ে একটা সিদ্ধান্ত দিল যদি মানামানি হয়।
এই ওয়ার্ডে তো আমরা ভোট করি উনচল্লিশ ভোট হারিয়ে গেছি বুঝছেন।
ওই ছয় নেও চাইছে, ছয় নেও কইছে, ও ভাঙি নে ভাঙি দিছে, এর উপরে হুনেন মুরব্বি ওই চল্লিশ হাজার আমিন সাহেব যান আমরা আর এখানে
হইব বাজি।
না না কিনলে তো আর জায়গা না কিনলে তো আটটা না কিনলে
কি কথা কইলাম, একটা জায়গা লইছি নাইলে লইলাম না।
আমরা আর টানাটানি করতাম না, উনি আমার ভাঙি নিয়ে ভাঙি দিছে, আমরা আর
দাদা দশ হাজার আমরা খেয়ে লিছি আমরা সুন্দর।
আইনের আগে কইতন গাইবেন, আমরা তো আইলাম আইবো ইয়ানো হেয়ার আমরা করে দাওয়াত দিব, হেয়ার হরে না গাইবেন।
ঠিক আছে।
দাওয়াত আঙ্গুল দিয়ে না, আমরা দাওয়াত আঙ্গুল বদল এত তিন দিন করে খাবেন।
এত তো
এই জামাল ভাই আর কোনো কথা কইেন না, বাদ দেন। এই কাকা টিয়া দশ হাজার কিছু আইতে যাইতো না, আমরা টিয়া পাঁচ হাজার বেশি দেয়, দশ হাজার না
আমরা দিব খালি
অন্য পার্টি দিবে, এটা অন্য সাবজেক্ট। আপনারা ইয়ানা বাসলো টাকলো জায়গা ঢুকবেন, আর কোনো বাধা নাই, হিসাব হয়েছে এটাই।
জায়গা বেচি আমরা তো রাস্তা দিকে জায়গা নিতেছি।
শুনেন আর কোনো কথা কইেন না, টিয়া চল্লিশ হাজার কইছে দিদিন, কিছু আইতে যাও, পাঁচ হাজার ঠকবেন না, আর পাঁচ হাজার ঠকবেন না, এটা আই I support করি।
কিছু আপনারা রাখলেন না।
আচ্ছা আমরা কত কইছেন?
আর আর তিরিশ হাজার টাকা দিব বাবা, আর মুরব্বি আসল জায়গার মেন মালিক উনি লইতো ওনার।
হেমিও চল্লিশ কইছে।
আচ্ছা তিরিশ হাজার চল্লিশ একটা ব্যবস্থা করতেন, কথা তো কাছাকাছি হয়ে গেছে, কি কন মামা, কি কন? আর মামার যদি রাতি হাজার আর মামা আমি মেলা দাওয়াত মামার কাছে
হ্যাঁ
মামা যে সময় আগে যায় যে সময় মনে কোলে আসিলাম
আপনি আপনারে কবিরা উপজেলার ছ লাখ টাকা দিছে বলে।
ঘটনা হয়েছে এতারা আপনার মতো মতো লাগবে, আমরা কেন নাই, আমরা দশ হাত দূরে।
এটা ঠিক আছে।
ওই তো লাগবে তো ওনারে আর ওই একটা জিয়ে জোয়ান লাগবে, জিয়ে গেলে লেতা ওরে অন্দাই পরিচয় লই আইছি আর তো কি।